Thank <laughs> you. সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে অত ভাবা ভাবের কি আছে বুঝি না ভাই খেলবো বেড়াবো আর কি চাই খোকার মাকে ডা ওকে বললে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব। অনেক দিন সে যায়নি মাসিমা

আমার ঘরে থাকতে লাগে না আমার পেতার বাড়ির মাঠে হারিয়ে দিতে ইচ্ছে

হাতে মাথায় ঢাকড়া চুল রাণী তাদের মোজা জবার ফুল

আমি যাসনি খোপা ওরে আমি বলি দেখো না করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তালু আর চঞ্চলিয়ে বাজে কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনি তোমার গায়ে দেবে কাকা খোকা বাবু ওই যেন কিসের আলো আমি মারবো না ধরে মায়ের কাছে বলি দেবা কোকা তো কিছু হয়নি তো বাবা

拿过来，兄弟，兄弟，拿妈，拿妈。